প্রতিটা ভুল থেকেই আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। যদি আমরা ভুলই না করি তাহলে আমরা কি শিখবো? যেমন আমি একটা আপনাদের আমার মানে জীবনের একটা ইতিহাস শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিছু মাস আগে আমি মাদ্রাসা চাকরি করতাম। তো পাশাপাশি একটি মসজিদেও আমি মানে মসজিদে ইমামতি করতাম। তো সেখানে হঠাৎ একদিন মসজিদের সভাপতির মানে একটা তার চাচা ভাই মারা গিয়েছিল, তো মইতিখানা করবে। তো সেখান থেকে একদিন হঠাৎ এশার নামাজের পর আমাকে বলল যে হুজুর থামেন, কিছু কথা আছে। তো এশার নামাজের পরে আমি যখন থামলাম বা দাঁড়ালাম, তার জন্য অপেক্ষা করলাম, তো তিনি আমাকে বলল যে হুজুর গরু জবাই করতে হবে। তো আপনারা দেখছেন যে আমার শরীর কেমন এবং আমি কতটুকু মানুষ। আমি গরু জবাই করতে গেলে কি গরু আমাকে জবাই করবে নাকি আমি গরুকে জবাই করবো, এটা আমি বুঝতে পারছি না। আর জীবনে আমি কোনোদিন গরু জবাই করি নাই। তো আমি ভাবলাম যে তারা এত বড় বড় মানুষ যেহেতু সাহস করে আমাকে গরু জবাই করার কথা বলছে, আর আমি জীবনে গরু জবাই করি নাই। তো আমি ভাবলাম যে ওরা যেহেতু সাহস করে বলছে, তো দেখা যাক, রিস্ক একটা নিয়েই নি, জীবনে তো শিখতে হবে। যদি গরু জবাই করতে নাও পারি, গরু যদি উঠে দৌড়ও মারে, তাহলে তো আমার কোনো দোষ নাই, তারা তো আমাকে সাহস করে নিয়ে এসেছে। তো এখানে যদি আমি ভুল করি তাহলে তারা আমাকে ভুলটা মানে শুধরিয়ে দেবে, তখন আমার ওই ভুল থেকেই আমার মানে এই গরু জবাই করাটা শেখা হয়ে যাবে। তো সেজন্য আমি হিম্মত করে গরু জবাই করতে লাগলাম। তো সেদিন আমি সর্বপ্রথম গরু জবাই করি, কিন্তু গরু জবাই করতে গিয়ে আমি কিছু ভুল করি। তো কিছু লোক আমাকে বলল যে হুজুর এভাবে না করে এভাবে করলে ভালো হয়, বা আপনি যেটা করেছেন এটা ঠিক না। তো সেখান থেকে আমার ওই আমি যে ভুল করলাম, এই ভুল থেকে কিন্তু আমার শিক্ষা গ্রহণ করা হলো।